কয় শতাংশ জায়গা এটা?
এরা 4 শতক জায়গা।
4 শতাংশ জায়গার উপর 8-10 হাজার টাকা আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ,
আরো কতদিন বিক্রি করা যেতে পারে?
আল্লাহর দয়া ইচ্ছা আছে আরো এরম যেরম দেখতেছি আল্লাহর রহমতে আরো তো 2 মাস খানিক করা যেতে পারে,
তাতে আর 2-3 হাজার টাকা সেল হবে না?
হতে তো পারে আল্লাহর দোয়ায়।
অভিনন্দন দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ডহরজানি, পাবনা জেলা সাথিয়া উপজেলা ডহরজানি গ্রামে মমিন ভাইয়ের এই লাউ খেতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মমিন ভাই যে লাউ চাষ করছে, এই লাউ চাষের সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরবো, কিভাবে জৈব পদ্ধতিতে লাউ চাষ করা যায় এবং লাউ চাষে কি কি সার প্রয়োগ করবেন ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, প্রথমেই চলুন একটু লাউ ক্ষেতটা ঘুরে দেখি। দর্শক, আসলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জালি আর জালি, ভরপুর জালি। আসলে এত পরিমাণে জালি কিভাবে টিকাচ্ছে মমিন ভাই, সেই বিষয়গুলোই তার মুখ থেকে এখন জানবো। চলুন এখন মমিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর দোয়ায় ভালোই আছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে আপনার লাউয়ের অনেক গল্প শুনছি যে আপনি লাউ লাগিয়েছেন, খুব সুন্দর লাউ ধরেও আছে। আজকে আপনাদেরকে দর্শক বন্ধুদেরকে জানাবো আপনি জৈব পদ্ধতিতে কিভাবে আসলে লাউ চাষ করতেন এবং লাউ চাষ করে কিভাবে সফল হলেন, সেই বিষয়গুলো আজকে এই ভিডিওতে আমরা তুলে ধরবো এবং দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে আসলে এই মমিন ভাই কিভাবে লাউ চাষ করে সফল হয়েছে এবং জৈব পদ্ধতি ব্যবহার করে। দর্শক, চলুন এখন মমিন ভাইয়ের সাথে এই লাউ চাষ সম্পর্কে বিস্তারিত একটু কথা বলি। মমিন ভাই, আসলে আপনি কোথায় থেকে কিভাবে উদ্বুদ্ধ হয়ে এই লাউ চাষ আজ কত বছর ধরে শুরু করছেন?
হ্যাঁ, আল্লাহর দোয়ায় ভালো, আল্লাহর দোয়ায় ভালোই দিছে, রহমতে যে আল্লাহ ভালোই দিছে। কিন্তু আমি ধুলোর বাজারে then দোকানে then বিচি আনছি।
আজ কত বছর আগের থেকে শুরু করছেন লাউ চাষ?
আমি ধরে নাই এক বছর সামনে শোনা হচ্ছিল, 2 বছর হইল।
2 বছর।
হ্যাঁ, 2 বছর।
আচ্ছা, কোন জাতের এটা লাউ?
এটা জাতটা ভাই আমার খেল নাই অত,
মানে হাইব্রিড একটা জাত আর কি, জাতের নাম বলতে পারতেছেন এই তো?
হাইব্রিড একটা জাত। হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু আমি হয়তো বা লাউয়ের এই জাতটা বিস্তারিত জানার পরে আমি হয়তো কমেন্ট বক্সে আমি বলে দেব কোন জাতের এটা লাউ। তো আসলে এটা কতদিন আগে এই লাউয়ের ক্ষেতটা করছেন?
এই ক্ষেতটায় লায়ের বয়স নয় 6 মাস।
6 মাস।
হয়, 6 মাস।
ও আচ্ছা, লাউ কি পরিমাণে হারভেস্ট করছেন এই জায়গা থেকে?
আল্লাহ দিলে ভালোই করেছি, আল্লাহর দয়ায় ভালোই করেছি।
তাতে কত টাকা সেল হয়েছে?
এখন আমরা কৃষক মানুষ তো অত আমরা হিসেব করে লাগতে পারি না, অনাময় তো হয়েছে 8-10 হাজার মতো হয়েছে।
তা আনুমানিক একটা তো মনে আছে। কয় শতাংশ জায়গা এটা?
এরা 4 শতক জায়গা।
4 শতাংশ জায়গার উপর 8-10 হাজার টাকা আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ,
আরো কতদিন বিক্রি করা যেতে পারে?
আল্লাহর দয়া ইচ্ছা আছে আরো এরম যেরম দেখতেছি আল্লাহর রহমতে আরো তো 2 মাস খানিক করা যেতে পারে,
তাতে আর 2-3 হাজার টাকা সেল হবে না?
হতে তো পারে আল্লাহর দয়ায়।
আশা করা যায় যে আরো 2-3 হাজার টাকা সেল হবে।
হ্যাঁ,
আসলে আপনি এই যে পোকা মারার জন্য দেখতেছি, দর্শকদেরকে আমরা একটু দেখাবো যে এই ফেরোমেন ফাঁদ, সেক্স ফেরোমেন ফাঁদ বাই লাগিয়ে রাখছে, আসলে এটা কিসের জন্য এটা দর্শকদেরকে একটু জানাই। আমাদের ক্যামেরা ভাই ইজুল একটু আগায় আসেন। কিছু ধরনের গুরু পোকা, থিস পোকা দমন করার জন্য ইমিডাক্লোরপিড গ্রুপের আপনার ওষুধ প্রয়োগ করতে হয়। এটা যদি নিয়মিত শিডিউল ভাবে 7 থেকে 10 দিন বা 6 দিন 5 দিন পর পর স্প্রে করেন, আপনি লাউয়ের ক্ষেত অনেক সুন্দর থাকবে। আর দর্শক বন্ধুরা আরো একটু বলে রাখি ভাই, আপনার যে এই যে আমি দেখতেছি এই মাদাতে, লাউয়ের মাদায় প্রচুর পরিমাণে সার দেওয়া, আসলে কতদিন পর পর আপনারা সার দেন এগুলো?
এ আমি চেঁচার মধ্যে 7 দিন পরও দিছি, 10 দিন পর পরও দিছি।
10 দিন পর পর আপনারা এই সারগুলো কিছু কিছু সার দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি সার দেন আপনি মূলত?
এই আসলে কালা সার আছে, ইয়ে সার, তারপরে সাদা সার আছে, তারপরে আছে জিপ সার আছে, এতে দিয়ে ধরেন ঘষির গুঁড়ো আছে, তারপরে আছে হলে ফাঁস আছে, এতে দিয়ে মিক্সার করে তারপর গাছের গোড়ায় দিয়ে রাখি।
আপনারা এগুলো দিয়ে রাখেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি একটু বলে রাখি, আসলে এই লাউয়ের ক্ষেতে আপনার এখানে কিছু টিএসপি, পটাশ, জিপসার, সালফার, বোরন, জিঙ্ক এই জিনিসগুলো দিতে হয়। আপনার বোরন কি কারণে দিবেন দর্শক আমি একটু বলে রাখি। এই যে একটা লাউ এখানে দেখতে পাচ্ছেন, এটা পুরাই কিন্তু সুন্দর আছে, ঠিক আছে। এটা বোরনের যখন ঘাটতি হবে তখন কিন্তু এটা আপনার এরকম সমান থাকবে না, তখন অ্যাংলা ভাংলা ওকরো টুকরো থাকবে এই বোরনের ঘাটতির কারণে কিন্তু দর্শক, ঠিক আছে। এছাড়া আরো গাছের 18টা খাদ্য উপাদান দরকার হয়, তার মধ্যে 9টা মুখ্য এবং 9টা গৌণ উপাদান। এই খাবারগুলো যদি পর্যাপ্ত পরিমাণে আমরা দিতে পারি তাহলে কিন্তু যে কোনো ফসলই সুন্দর হয়, ভালো হয়, হ্যাঁ, এবং সুন্দর পরিপাটি হয়। দেখতে পাচ্ছেন আপনি এই মমিন ভাইয়ের যে ক্ষেতটা অনেক সুন্দর কিন্তু, এবং খুব সুন্দর লাগতেছে আমার কাছেও। আজকে যদিও আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, আমরা তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তে মমিন ভাই, এখন লাউয়ের দাম কিরকম পাচ্ছেন আপনারা?
এখন দাম বর্তমান 30, হ্যাঁ 30 টাকা 35 টাকা, আগে দাম ছিল 50-60 টাকা, এখন বর্তমান আপনার দাম 30-40 টাকা, এখন আছে 30 টাকা।
এই যে দেখতেছি অনেক ধরে আছে, 30 টাকা হবে, 30 থেকে 40 টাকা।
হ্যাঁ, 30-40 টাকা আরাম পাবে। হ্যাঁ,
একটা লাউয়ের ওজন কতটুকু হতে পারে এটা?
এটা তা তো 3 কেজির মতো হবে।
3 কেজি হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, তাতে আপনি এই লাউ চাষ করে কি লাভবান হচ্ছেন কিনা?
হ্যাঁ, আল্লাহর দোয়ায় ভালো, আল্লাহ দিচ্ছে আর আল্লাহর রহমতে ভালোই হচ্ছে। এরকম যদি আল্লাহ দেয় তাহলে তো লাভবান হবই।
এরকম দিলে লাভবান হবেন।
হয়,
আর অবশ্যই দর্শক বিন্দুরা যখনই লাগাবেন লাউ কিন্তু অবশ্যই ভালো জাত লাগাইতে হবে।
হ্যাঁ ভালো যায়।
যদি ভালো জাত লাগান তাহলেই কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে এই পরামর্শমূলক ভিডিও নিয়ে আমরা উপস্থিত হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।